এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। মেশিন দিয়ে এটা করা হয় আর বোতলটা করা হয়।
তোমার সিউ কই? সিউ দিয়েছে না, চিনে জানি না।
কারেন্ট থাকলে দেখাইতে পারতাম।
টেস্টিং আর কি, তার মানে ভালো গ্রোথ আছে।
এটা ডাটা।
ডান্ডাটা খাওয়া যায়, যে পাতা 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 বাদলের পাতা ওটা জানি যে
পাতা, ওই পাতাটা।
এই কেজি 20 টাকা।
বিক্রি করে অর্থ উপার্জন হয়।
কেমন খরচা গেছে এই প্রজেক্টে মোটামুটি এই পুরা ইয়েতে?
আরবান দিছে আমরা 1 কোটি 19 লাখ আরবান দিছে আমরা, বাকি আমরা 59।
নিয়ে আবার প্রসেস করে আবার প্লাস্টিকের আবার রিসাইকেল হইব।
এটা আবার রিসাইক্লিং হইব, রিসাইক্লিং হইবে।
একদম ইয়ে চালের গুঁড়ার মতো হয়ে গেছে।
দূর থেকে দেখলে চাউলের মতো লাগে।
হ্যাঁ,
তাহলে এটা প্লাস্টিক ধরো কিছু না, মনে এটা ধোয়া ধোয়া কিন্তু
প্লাস্টিক চাল।
হ্যাঁ ধুইয়া।
ধোয়া করে এটা ময়লা না, এটা পিট কয় পিট না, আমরা পিট
প্লাস্টিক চাল।
এটা লিকুইড ইয়ে দেবে।
এটা হচ্ছে কি বাজারে যে ঝাড়ু টাড়ু দিয়ে পাতাটি জমে, ওই পাতাটি দিয়ে এটা ড্রাই লিফ কম্পোস্ট।
এই আপনি দেখছেন যে স্যার, এটাও পাতার প্যাকেট।
মানে কোনোটাই কোনোটাই
এটা সময় না তো।
কনভার্ট কইরা সব কিছু
ব্যাপার না, সবটাই মানে ইউজেবল আর কি।
হ্যাঁ, ইউজেবল আমরা জন্য সব ইউজেবল, আমরা সব লই যাবো।
একদম আমাদের মলের থেকে আরম্ভ কইরা মলরও প্রসেস কইরা গ্যাস, তারপরে আবার সার তৈরি করিয়া করা হইতাছে।
এটা
মল কই অনেক আগামী দিনে কোনো জায়গা থাকতো না ফেলানোর মতো।
আমরা এদিকে উপরে ডালি, এদিকে বাইরে সব মিক্সিং হয়ে যাবে।
এটা কিনছি আমরা এবার।
হ্যাঁ, লোক লাগবো, এক একটা মেশিনে কমসে কম একজন দুইজন তো লাগবে।
10 জন লোক আছে, 10 জন।
কি বিষয় নিয়ে আজকে এখানে?
আমরা এখন পৌরসভার অধীনে যেটা আবর্জনাকে ফেলে আমরা সাধারণত দিই, কিন্তু আবর্জনা থেকে আবর্জনাগুলি সংগ্রহ করে সেটা থেকে মেশিনে রিসাইক্লিং করে বিভিন্ন যে বর্জ্য পদার্থগুলিকে আরও ব্যবহারযোগ্য করে তোলার যে ইয়েটা প্রসেসিং সেন্টার, সেখানে আমরা আছি। তো আমার সঙ্গে আমাদের ইয়ে আছেন, পৌরসভার যিনি দায়িত্বপ্রাপ্ত আমাদের এসডিএম সাহেব আছেন, সেটা আমরা ভিজিট করলাম। যে আমরা সাধারণত কি জানি যে গার্বেজ আমরা ফেলে দিই, ময়লা নোংরা ইয়েগুলি, কিন্তু সেটা দিয়েও যে অনেক কিছু সার তৈরি হয়, বিভিন্ন ধরনের আরও বর্জ্য পদার্থ থেকে আরও সেটাকে পুনরায় ব্যবহারযোগ্য জিনিস তৈরি করতে পারি, সেটা স্বচোখে দেখলাম। বিভিন্ন মেশিনগুলি আমরা দেখলাম। তো ওইটাই আজকে এখানে ভিজিট করার ইয়েটা। কলাইয়ের সুধাংশু ঘোষ পাড়া নামে একটা জায়গায়।
সুধাংশু ঘোষপাড়া।